ফুরাত নদীর তলদেশ থেকে স্বর্ণের পাহাড় বের হওয়া, এটি হচ্ছে কিয়ামতের আলামত। প্রথমে আসুন আমরা এই ফুরাত নদীর পরিচয় সম্পর্কে আমরা জেনে নিই। এই ফুরাত নদী আরবিতে এটাকে বলা হয় নাহরুল ফুরাত, দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি গুরুত্বপূর্ণ নদী। এটি তুরস্ক থেকে উৎপন্ন হয়ে সিরিয়া ও ইরাক অতিক্রম করে দজলা নদীর সঙ্গে মিশে পারস্য উপসাগরে পতিত হয়েছে। প্রায় সাতাইশশো কিলোমিটার দীর্ঘ এই নদী তুরস্ক, সিরিয়া ও ইরাকের জন্য পানির প্রধান উৎস। নদীটি প্রাচীন সভ্যতাগুলোর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রিয় দর্শক, এই ফুরাত নদী সম্পর্কে আপনি যদি মুসলিম শরীফের দুই হাজার আটশো চুরানব্বই নম্বর হাদিসটি দেখেন, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমু সাআতু হাত্তা ইয়াহসুরুল ফুরাতু আন জাবালিন মিন যাহাবিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত ততদিন পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না, সংগঠিত হবে না, যতক্ষণ পর্যন্ত না ফুরাত নদীর তলদেশ থেকে রক্ষিত স্বর্ণের পাহাড় এটা বের না হবে। যখন এই স্বর্ণের পাহাড়টা বের হয়ে যাবে, নবীজি বলেন, ইয়া কোতাতিলুন নাসু আলাইহি, এই স্বর্ণের পাহাড়টাকে দখল করার জন্য লোকদের মধ্যে বিশাল বড় মারামারি এবং যুদ্ধ বেঁধে যাবে। যুদ্ধটা কতটা ভয়াবহ হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াকতুলু মিন কুল্লি মিআতিন তিসআতুন ওয়া তিসউন, যে এই যুদ্ধের মধ্যে শতকরা নিরানব্বই পার্সেন্ট লোক মারা যাবে। ওয়াকুলু কুল্লু রাজুলিন মিনহুম লাআল্লি আকুনা আনাল্লাযী আনজু, আর বাকি যে এক পার্সেন্ট লোক থাকবে, একজন যে থাকবে, সে ভাববে হয়তো সেই শুধু বেঁচে আছে, সেই এই পুরো স্বর্ণের পাহাড়টাকে ভোগ করবে, এটাই সে ধারণা করবে। তাছাড়া আপনি যদি বুখারী শরীফের সাত হাজার একশো উনিশ নম্বর হাদিসটি দেখেন, সেই জায়গার মধ্যে এই ফুরাত নদী সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকুল ফুরাতু আন ইয়াহসুরা আন কানজিম মিন যাহাবিন, যে অচিরেই ফুরাত নদী এটা শুকিয়ে যাবে এবং এই জায়গা থেকে স্বর্ণের খনি এটা আত্মপ্রকাশ করবে, স্বর্ণের খনি বের হয়ে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পরামর্শ দিয়ে বলেন, ফামান হাযারা ফালা ইয়াখুযু মিনহু শাইআ, ও আমার উম্মত, তোমরা যদি দেখো যে ফুরাত নদী থেকে স্বর্ণের খনি বের হয়ে আসছে আর সেখানে যদি উপস্থিত হও, কেউ যেন এই স্বর্ণের খনি থেকে কোনো কিছু যেন গ্রহণ না করে। তাহলে প্রিয় দর্শক, এই দুইটা হাদিসকে যদি আমরা সামনে রাখি, তাহলে আমরা দেখতে পাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে তিনটি কথা বলেছেন। এক নম্বর, যে ফুরাত নদী থেকে স্বর্ণের খনি বের হওয়া, এটি কিয়ামতের আলামত। যখন এটি বের হয়ে যাবে তখন আমাদের বুঝতে হবে যে কিয়ামত খুবই সন্নিকটে। দ্বিতীয়ত, এটা নিয়ে অনেক বিশাল যুদ্ধ হবে, যেই যুদ্ধের মধ্যে প্রায় শতকরা নিরানব্বই পার্সেন্ট লোকই মারা যাবে। তিন নম্বর, এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন যে আমরা যাতে করে এই স্বর্ণের খনি থেকে কোনো কিছু যেন না নিই। তাহলে প্রিয় দর্শক, আমরা বুঝতে পারলাম যে যারা বলছে যে ফুরাত নদী শুকিয়ে স্বর্ণের পাহাড় প্রকাশিত হয়ে গেছে, এটা একটা ভুল কথা। এটার উপর আমাদের এখন ওলামায়ে কেরাম এটাকে সমর্থন করছে না। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে কিংবা ফুরাত নদীর সম্পর্কে আপনার যদি কোনো বিশ্লেষণ থাকে, গবেষণা থাকে তাহলে কমেন্টে আমাদের সাথে শেয়ার করতে পারেন, যাতে করে আমরা আমাদের চিন্তার পরিধি আরো বিস্তৃত করতে পারি। আর এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাবেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।